পাঁচ রাতের দোয়া আল্লাহ পাক ফেরত দেন না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন পাঁচটা রাত্রি আল্লাহ পাক বান্দার দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়ে। এক নম্বর হচ্ছে জুমার রাত। জুমার রাতে বান্দা যত দোয়া করবে কবুল করেন কে? জুমা রাত্রির ফজিলত বর্ণনা করতে গিয়ে আমার নবী বলেন, মা মিন ইয়ামুতু ইয়াউমিল জুমআ আও লাইলাতিল জুমআ ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। কেউ যদি জুমার রাত্রিতে মারা যায়, দিনে কিংবা রাত্রিতে, জুমার দিন কিংবা রাত্রিতে, আল্লাহ পাক ওই বান্দার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে। জুমার রাত্রিতে বান্দা আল্লাহর কাছে যা চাবি রব্বুল আলামিন তাই কবুল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে জুমা রাত্রিতে প্রথম আসমানে এসে আল্লাহ বান্দাকে ডাকতে থাকেন, বান্দা কি চাও তোমরা বলো। জুমার রাত্রিতে বান্দা যখন নিজের গুনার কথা স্মরণ করে, নিজের অন্যায়ের কথা বলে, নিজের দুর্বলতার কথা বলে, নিজের রিজিকের বৃদ্ধির কথা বলে, সম্মান সন্তান সন্ততির কথাগুলো যখন উপস্থাপন করবে, চোখের পানি ফেলিয়ে দুই রাকাত নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে যখন হাত উঠাবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার জুমার রাত্রিতে হাত উঠানোকে আল্লাহ পাক ফেরত দেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো রজব মাসের প্রথম রাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজবে বরকতের দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন রমজান এবং আয় আল্লাহ রজব এবং শাবানের বরকত আমাকে দান করুন। এই রজব মাসের প্রথম রাতে আল্লাহ পাক বান্দার দোয়া কবুল করে থাকে। এটা স্পেশাল একটি রাত। তিন নম্বর হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যরাত, অর্ধরাত, অর্ধ শাবান, সুবহানাল্লাহ বলেন। শাবান মাসের 14তম দিবাগত রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ বলেন। এই রাত্রিতে বান্দা যা যা চাবে আল্লাহ পাক তাই তাই দান করবেন। অন্য হাদিসের ভিতরে এসেছে, এই রাত্রিতে আল্লাহ পাক বান্দার ভাগ্য নির্ধারণ করে থাকে।
এক বছর বান্দা কি পাবে, এই ভাগ্য নির্ধারণ হয় এই রাত্রিতে। তাহলে আমরা সে রাতকে কাজে লাগাবো ইনশাআল্লাহ। 4 নম্বর রাত হলো ঈদুল ফিতরের রাত। কিন্তু ঈদের রাত্রে আমরা অন্যভাবে কাটাই, গান বাজনা, ডেকসেট, আনন্দ মজাই নামাজ কাজা করি। কথা বলেন না কেন, ঠিক কি না?
কথা বলেন না ঠিক কি না?
5 নম্বর হলো ঈদুল আজহা। এই ঈদুল আজহাতে, এই রাত্রিতে, ঈদুল আজহার রাত্রিতে আল্লাহ পাক বান্দার দোয়া স্পেশাল ভাবে কবুল করে। এই 5 রাতকে আল্লাহ আমাদেরকে কাজে লাগানোর তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।
সবাই বলে।